এটাকে বলতেছে আসল স্বাধীনতা। আমরা স্বাধীনতার সুযোগ পাইছি।
একটা ঈদ ঈদ উৎসব এবার মনে হচ্ছে প্রথমবার।
আজকে ঈদ মিছিলটি আসলে আমাদের ঈদ আনন্দকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
তারা একমাত্র শিল্পী, এখানে বিভিন্ন শিল্পী আসছে, আমাদের জাসাসের অনেক শিল্পীরাও এখানে আসছেন।
অন্য ঈদে তো বাসায়ই থাকি এই টাইপে, বাট এবার বের হয়েছি আর এরকম একটা মানে ভিউ ফার্স্ট টাইম দেখতেছি, এটা একদম অন্যরকম। এরকম যদি থাকে তাহলে ঈদের আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে।
এটাকে বলতেছে আসল স্বাধীনতা। আমরা স্বাধীনতার সুযোগ পাইছি।
স্বাধীনতা দ্বিতীয়।
অনেকে
কেউ যদি বলে স্বাধীনতা নাই, জি আমরা বলি এটা দ্বিতীয় স্বাধীনতা।
বলতেছে দ্বিতীয় স্বাধীনতা কি? এটাই হলো দ্বিতীয় স্বাধীনতা।
2025 সালে রোজার ঈদ করতে পারার জন্য উইদাউট হাসিনা, হাসিনা পাকেও ঈদ মোবারক। তুমি ইন্ডিয়ায় বসে ঈদ মোবারক জানাও।
পূর্বে যে আমাদের মোগল আমল ছিল, আমাদের যে সুলতানা ছিল, তখন আমরা মানুষেরা মুসলমানরা যেভাবে তাদের ধর্মীয় উৎসব পালন করতাম, সবাই একসাথে নামাজ পড়তাম, একসাথে আনন্দ মিছিল করতাম, এভাবে ঘোড়া হাতি নিয়ে আমরা যে কালচারটা উদযাপন করতাম সেটা এতদিন আমরা পাই নাই, এখন আমরা সেটা পাইতেছি, যার কারণে আমরা সবাই খুশি। এবং আমরা চাই এই আনন্দ, এই উৎসব এটা যেন সবসময় জারি থাকে। আমাদের মুসলমানদের যে ঈদ, বছরে দুইটা ঈদ, আমরা চাই দুইটা ঈদে আমরা এরকম খুশি করতে।
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। যে আনন্দের কোনো শেষ নাই, যে আনন্দের কোনো ভাষা উল্লেখ করতে পারবো না। আমার জন্মের পর থেকে আমি আসলে এভাবে কোনো উদযাপন করতে পারি নাই।
রাস্তায় দেরি না করে সবাই প্রতি লক্ষ্য করে ঈদগাহ তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন।
আয়।
9টার সময় ইনশাআল্লাহ জামাত দাঁড়িয়ে যাবে।
ঈদ মোবারক বল। সবাইকে ঈদ মোবারক।
10 মিনিট সময় আছে, 10 মিনিট সময় আছে, 9 মিনিট সময় আছে। 9 মিনিট পর ইনশাআল্লাহ জামাত দাঁড়াবে। যারা ফিতরা দাখিল করেনি।